দেখুন, আমরা সকলে জানি যে আজকে এই যে ইসরায়েলি আগ্রাসন পুরা ফিলিস্তিনকে একদম নিঃশেষ করে দিচ্ছে, আর এর পেছনে যারা মূল হোতা, যারা এর পেছনে মূলত কাজ করছে, আমরা চাই যেন তাদেরকে পুরো পৃথিবীবাসীর কাছে উল্লেখ করতে। এবং আমরা সকলেই জানি যে কারা এর পেছনে মূল হোতা হিসেবে কাজ করছে। আমরা জানি যে ইউএসএ সেই আগে থেকে হচ্ছে ইন্ধন দিয়ে যাচ্ছে এবং ইসরায়েলকে সামরিক, তারপর হচ্ছে সৈন্য দিয়ে সাহায্য করে যাচ্ছে এবং সকল প্রকার সহযোগিতা দিয়ে যাচ্ছে। আজকে যদি তারা তাদের সাথে না থাকতো তাহলে আজকে এত ধ্বংসযজ্ঞ চালানো হতো না। প্রায় আমরা জানি 50,000 প্লাস ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে এবং এই যে হত্যাযজ্ঞ এখনো অব্যাহত রয়েছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
প্রায় 4 লক্ষ প্লাস নরনারী আহত হয়েছে, আমাদের মুসলমান ভাইরা আহত হয়েছে এবং এর পেছনে যারা কাজ করছে তাদেরকে আমরা মূলত সামনে দেখতে চাচ্ছি। আমরা দেখানোর চেষ্টা করতেছি যে আমাদের এই যে ট্রাম্প প্রশাসন যেভাবে সাহায্য করছে, এর আগে জো বাইডেন যেভাবে সাহায্য করেছে এবং এই ইন্ধনের কারণে মূলত হত্যাযজ্ঞ চলেছে। তা আমরা সাথে সাথে আমাদের যে ফিলিস্তিনি ভাইদের একটা আকুল আবেদন যে আরবরা তাদের দিকে তাকাবে এবং আরবের যে প্রধানমন্ত্রী সালমান সে যেন এগিয়ে আসে, তাদের এই পথ অনেক দিনের, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তাদের কোনো ধরনের পদক্ষেপ নেই। উল্টো তারা হচ্ছে যে জো বাইডেন তারা ট্রাম্প প্রশাসনকে আরো সহযোগিতা করছে এবং তারা শুধু টাকা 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 করছে এবং মদ, গাঁজা, ইয়াবা সকল প্রকার নেশাদ্রব্যের সাথে সংযুক্ত রয়েছে। আমরা চাই যেন তাদেরকে সামনে দেখাতে এবং মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি এখান থেকে যে আপনারা একত্রবদ্ধ হন এবং এই যে আগ্রাসন, এই আগ্রাসনের বিরুদ্ধে মুসলিম উম্মাহ ঐক্যবদ্ধ হয়ে যেন সংগ্রাম করে।
পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।